P S C clerkship exam two thousand twenty থ্রির যে স্ক্যান্ড ওএমআর পিএসসিদের ওয়েবসাইটে পাবলিশ করেছে, কিন্তু অনেকেই হয়তো এই মুহূর্তে অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছো বা রোল নাম্বারটা মনে করতে পারছো না বা রোল নাম্বার সংক্রান্ত যে কাগজ সেটা নেই। তারা ভাবছো কী করে তারা এই ওএমআরসিটা দেখবে রোল নাম্বারটা ছাড়া, কারণ রোল নাম্বার লাগবে এবং কোন বছরে মাধ্যমিক পাস করেছো সেটা কিন্তু লাগবে। সে জায়গা থেকে এই রোল নাম্বার দেখার জন্য পিএসসিতে আর একটা লিঙ্ক দেওয়াই আছে ওইখানে, সেটা আমরা কীভাবে তোমরা দেখবে সেটা একটু দেখব। তোমরা প্রথমেই ডাব্লিউবিপিএসসি গুগলে সার্চ করলে অটোমেটিক্যালি যে লিঙ্কটা আসে প্রথমে, সেখানে ক্লিক করলেই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে যাবে এবং ডান দিকে দেখবে ক্যান্ডিডেটস কর্নার আছে। সেই ক্যান্ডিডেটস কর্নারের একটু ওপর দিকে তুলবে, সেখানে দেখতে পাবে প্রথমে যেটা আছে know know your roll number for clerkship exam দু হাজার তেইশ, অর্থাৎ তেইশ সালের যে ক্লার্কশিপ এক্সাম তার যে রোল নাম্বার জানার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই পরবর্তী পেজ আসবে, সেখানে গিয়ে কিছু ডিটেলস দিলেই দেখতে পাবে। এরপরে পরবর্তী পেজে ঠিক এইটা আসবে। এখানে প্রথমেই যেটা দিতে হবে যে ক্যান্ডিডেটস ফার্স্ট নেম, নিজের যেটা ফার্স্ট নেম সেটা এখানে লিখতে হবে, ফাদার ফার্স্ট নেম এখানে লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে এবং সিলেক্ট পোস্ট, কোন পোস্টের জন্য এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি ক্লার্কশিপ এক্সামই দেখাবে এবং তারপরে সার্চ করলে ঠিক নিচেই রোল নাম্বার, নাম, এনরোলমেন্ট নাম্বার চলে আসবে। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, অনেকের ক্যান্ডিডেট ফার্স্ট নেম এবং ফাদার্স ফার্স্ট নেমের ক্ষেত্রে অনেকে হয়তো ডাটা not found দেখাবে। অ্যাকচুয়ালি ডাটা not found লেখার কারণ তোমাদের লেখার ভুল। অনেক তোমাদের অ্যাডমিট কার্ডে যে নামটা প্রথমে, অর্থাৎ কারোর বাবার নামে লেট আছে, লেট লেখা আছে, তারপরে বাবার নামটা লেখা আছে, সেক্ষেত্রে লেটটাই লিখবে। বা কারোর নামের ক্ষেত্রে প্রথমে শ্রী লেখা আছে, বা কারোর নামের ক্ষেত্রে প্রথমে শেখ লেখা আছে, এইটাকেই ফার্স্ট নেম হিসেবে লিখবে, যেটা প্রথমে আছে সেটাই লিখবে, সেটা কি ফার্স্ট নেম লিখবে, তাহলে দেখবে নিয়ে নেবে। যাই হোক, যারা রোল নাম্বার পাচ্ছ না তারা অবশ্যই এটা দেখে নাও এবং নিজেদের রোল নাম্বারটা দেখে নাও এবং পরবর্তী ক্ষেত্রে ওএমআরসি ডাউনলোড করে নেবে, সেই নিয়েও আলাদা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো।